জয় মা দয়াময়ী। তো দেখো আজকে কিন্তু এই দেখো মায়ের পুজো করে নিয়েছি সুন্দর করে, তোমাদেরকে সেটাই শেয়ার করব। এতদিন আমি ভিডিওটা নিয়ে আসতে পারিনি, তো প্রচুর টুকরো টুকরো ভিডিও জমে গেছে। এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে কয়েক দুই তিনটে ভিডিও একবারে দেখাবো, যেমন অমাবস্যার পুজো, মায়ের একদিনে নিত্য পুজো হয়তো চলে আসতে, ঠিক আছে? তো তোমরা দর্শন করো সেই মায়ের পুজো। তো মাকে কিন্তু অমাবস্যাতে আমি এবার ভোগ দিইনি, যেহেতু ভেবেছি অষ্টমীর দিন একটু বাড়িতে মায়ের মন্দিরে একটু ভোগ দেওয়ার চেষ্টা করব। আর প্রচুর জানোই তো এই সময় কাছ থেকে। তো দেখো আমি কিন্তু মন্দিরে যেতে যেতে পুজোর প্যান্ডেল দেখলাম, আর দুর্গা পুজোর প্যান্ডেল দেখলেই যেন মনে হয় মা এসেই গেছে। আর তো পুজোর বেশি দেরি নেই, মহালয়া তো পার হয়েই গেছে, আজ দ্বিতীয়া, দেখতে দেখতেই ষষ্ঠী চলে আসবে, মানে মায়ের পুজো। দয়াময়ের কাছে যেতে যেতে, দয়াময়ের মন্দিরে যেতে যেতে দেখো কুমোরটুলির ভিতরে কত সুন্দর দেখতে পেলাম মায়ের প্রতিমা তৈরি হচ্ছে। আর দেখলাম একটা মন্দিরেও সুন্দর মায়ের প্রতিমা তৈরি হচ্ছে, এগুলো দেখলেও মনটা যেন ভরে যায়, ঠিক আছে? তো দেখো আজকে কিন্তু শুরুতে ভিডিও করার কথা একদমই মনে ছিল না, তো আমি কিন্তু মায়ের পুজোর পর একদম অমাবস্যার পুজো হয়ে গেছে, জানোই তো আমি অমাবস্যার পুজো রাত্রে করি, তো প্রচুর কিন্তু আজকে ফুল ছিল পুজোর সময়, প্রচুর সুন্দর লাগছিল মাকে। পরে না ফুলগুলো নেতিয়ে গেছে, যার জন্য এরকম লাগছে। তো দেখো আজকে কিন্তু অমাবস্যার পুজো হয়ে গেছে। অমাবস্যার পরে তোমরা মায়ের পুজোর পরে দর্শন করছো। আর পুজোর সময় ভিডিও করতে একদমই ভালো লাগে, তাই তোমরা মাকে দর্শন করো, লাগছে কত সুন্দর লাগছে মাকে। তো তোমাকে একবার কিন্তু এবারে দেখাবো আমি বাড়িতে। তারপরে দেখো রাস্তায় যেতে যেতে আমি সুন্দর সুন্দর অনেক জায়গা দেখেছি। দেখো এখানেও দেখতে পাচ্ছিলাম প্যান্ডেল। তো আমি এই যে বাড়ি যাচ্ছি এখন, তোমরা দেখছো বাড়ি যেতে যেতে দেখো লাইটিং কিন্তু শুরুই হয়ে গেছে মহালয়ার দিন থেকে। আজকে মহালয়া যেন মনে হচ্ছে আজকেই পুজো, কত সুন্দর বিকেল থেকেই দেখো লাইটিং জ্বলছে। এখন আমি বাড়ির দিকে রওনা দিয়েছি, বাড়িতে যাব একটু হাত মুখ ধুয়েই আবার, যেহেতু আজকে সারাদিন উপবাস, অমাবস্যাতে আমি উপবাস থাকি, তো তারপরে আবার বাড়িতে গিয়ে সুন্দর করে মায়ের পুজো দেব। দেখেছো চারিদিকে কত সুন্দর লাইটিং জ্বলছে, একদম বিকেল থেকেই লাইটিং শুরু হয়ে গেছে। তো কয়দিন পরে আবার ভিড় হয়ে যাবে। এই যে দেখো এবারে কিন্তু চলে আসলাম একদম বাড়ির পুজো কমপ্লিট করে। তোমরা যেহেতু তাড়াতাড়ি দেখতে পাও, অতটাও তাড়াতাড়ি হয় না, ঠিক আছে? তোমাদেরকে ভিডিওটা তোমরা অত সহজেই দেখে নাও। তো আমি ভিডিও করি, তোমরা একটু ভালো করে দেখবে। আর অবশ্যই তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট করবে, ঠিক আছে? কমেন্টে জানাবে কীরকম লাগছে মাকে। আজকে বাড়িতে কিন্তু মাকে প্রচুর সুন্দর করে সাজিয়েছি। আর মন্দিরে দেখো থালাটা কিন্তু ভরাট ভরাট লাগছিলো। আর এখানে যেহেতু অনেকগুলো ঠাকুর না, সবাইকে দিলে একটু একটু করে, মানে ছোটো থালা হলে বেশি ভরাট লাগে, এখানে থালাটা বড়, যার জন্য ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, ঠিক আছে? দেখো শিবধামের বাবাকেও পুজো দিয়েছি সুন্দর করে সাজিয়ে। বাবার এখানে মোমবাতি ধূপকাঠি দিয়েছি, সেটা নিভে গেছে, ঠিক আছে?
আর মায়ের ঘট, কত ফুল দিয়েছি মায়ের ঘটে। তো সবসময় তো মালা কিনি না, দেখো এখানে মা তারাকে দিয়েছি, দয়াময়ী মাকে দিয়েছি, বাবাকে সবাইকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর ও বড় দয়াময়ী মায়ের কাছে মন্দিরে কিন্তু লাড্ডু দেওয়া হয়নি, কারণ বাড়িতে দিয়েছি। দেখো কত সুন্দর ধুনো জ্বলছে, প্রদীপ জ্বলছে, ধূপ ধুনো, একদম চারিদিকে ধুনো ধুনো গন্ধ। আর পুজোর সময় ধুনোটা কিন্তু অবশ্যই দিতে হয়। দেখো মায়ের ঘিয়ের প্রদীপ, তোমরা সকলেই জানো যে আমি মায়ের ঘিয়ের প্রদীপটা দিই প্রতি অমাবস্যায়, পূর্ণিমায়। আর দেখো ধুনোয় একদম ঘর অন্ধকার হয়ে গেছিলো, ক্যামেরায় অত না ধরা পড়লেও তোমরা অবশ্যই চেষ্টা করবে পুজোর আগে ধুনোয় একদম ঘর অন্ধকার করে ফেলতে, ধুনোর গন্ধ যেন চারিদিকে ভরে যায়। যখনই ধুনোর গন্ধ হবে না তখনই দেবদেবীর আগমন হয়। ধুনোয় যখন ঘর ভরে যাবে তাহলে দেবদেবীর চলাচল করতে সুবিধা হয়, তখনই দেবদেবীরা আসে, আগমন ঘটে, ঠিক আছে? তো দেখো আমি কিন্তু সুন্দর করে মায়ের আরতি টারতি করে পুজো কমপ্লিট, তারপরে তোমাদেরকে দর্শন করাচ্ছি। আর মাকে আজকে পদ্মাসনে বসিয়েছি, পদ্মাসনটায় বসানো হয় না, তো ফুলেই ঢেকে ঢেকে গেছে। আর অমাবস্যার দিন মায়ের একটু রূপটা অন্যরকমই থাকে, একটু জীবন্ত জীবন্ত মনে হয় মাকে, যেন স্বয়ং মা দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে না যেন এটা মায়ের বিগ্রহ। খুবই সুন্দর লাগছে মাকে। দেখো সুন্দর করে মায়ের পুজো করে নিয়েছি। এখন বাজে কত? রাত্রি 11টা। আর অমাবস্যা তো শেষ হবে 12টা 25-এ, তার আগেই আমার পুজো কমপ্লিট। এবারে মায়ের পুজো করে গিয়ে উপোস ভাঙবো। আমি তো আজকে প্রচুর ক্লান্ত, আমার শরীরও আর দিচ্ছে না, ঠিক আছে? তো দিচ্ছিল না আর কি, আমি তখন মানে ভয়েস দিচ্ছি আর কি, এখন তো পুজো করিনি। আর এটা হচ্ছে একদম পরের দিনের, একদম পরের দিন, মহালয়ার পরের দিন, মানে অমাবস্যার পরের দিন পুজো করেছি। অমাবস্যা না, মঙ্গলবার, অমাবস্যার পরের দিন নয়, এটা মঙ্গলবারের পুজো। তো মঙ্গলবার, এই মঙ্গলবারে কিন্তু এই মায়ের কাছে যেতে পারিনি, আমার শরীরটাও খুব ভালো লাগছিল না, খুব ক্লান্ত ছিলাম। তো বাড়িতে যেন দুর্গাপুজো কিছু কিছু কাজকর্ম ছিল, হেল্প করেছি দিদাকে, মাকে, বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে? তো দেখো এটা কিন্তু একদম মঙ্গলবারের পুজো, তাই মন্দিরে তো যেতে পারিনি, মা তো একই, তাই বাড়িতে মাকে স্মরণ করে, ওখানকার মাকে স্মরণ করে দিয়েছি, কারণ মা তো পুজো গ্রহণ করতে আসে। আর মন্দিরের মায়ের, মানে আমাদের দয়াময়ীর মায়ের মন্দিরে কিন্তু কলা হয়েছিল, মায়ের গাছের ফল, সেই মায়ের গাছের ফল দিয়ে দিলাম একটু আজকে মায়ের সামনে। আর এই ফলটা আমি মাকে না দিয়ে খেতেই পারছিলাম না, যতক্ষণ না মাকে দিচ্ছিলাম ততক্ষণ আমার মনটা শান্তি হচ্ছিল না, তাই মন্দিরে যেতে পারিনি, তাই মন্দির থেকে একদিন কেটে নিয়ে এসেছি। তো আজকে কিন্তু মাকে দিয়ে দিচ্ছি, মা তারার চরণে, মায়ের চরণে দিয়েছি, আর মায়ের দয়াময়ী মায়ের প্রসাদের বাটায় একটু দিয়ে দিয়েছি। শিবধামের বাবাকে সবাইকে দেওয়া সম্ভব হয়নি, অত কলা কে খাবে বলো? খাওয়াটা বড় কথা না, ঠাকুরকে সবখানে দিলে না পরে যদি নষ্ট হয়, পিঁপড়ায় খেয়ে নেয়, যার জন্য সবাইকে দিইনি, শিবধামেই দিয়েছি, কারণ শিবধামের ওখানেই তো সব দেবদেবী রয়েছে, তো সকলে ওখানেই গ্রহণ করে নেবে, তাই শিবধামের বাবাকে দিয়েছি।